এখন মনে হয় আমাদের দেশে কেকটা ভাইরাস হয়ে ছড়িয়ে পড়েছে। রাস্তায় হাঁটলে কেক, দোকানে ঢুকলে কেক, এমনকি পাশের দোকানের চা কাকাও বিক্রি কেক বিক্রি করছে। তাই ভাবলাম আমি বসে আছি কেন, আমি বানিয়ে ফেললাম একদম ঘরোয়াভাবে এক পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক, যেটা দোকানের চেয়েও হাজার গুণে মজাদার ও স্বাস্থ্যসম্মত। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, Sadharon PakShak চ্যানেলে সকলকে স্বাগতম। হ্যাঁ, আমি আজ হাজির হয়েছি এক পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক। আমার মতো যারা নতুন আছেন, এই সঠিক মাপগুলা আপনাদের জানা থাকলে আপনারাও পারবেন। তাই আমরা বাহিরের ওই যে ভাইরাল কেকটা যেটা ছড়িয়ে পড়েছে ভাইরাস হিসাবে, আর মোবাইলে দেখে আমরা আকর্ষণীয় বা লোভনীয় লাগছে, তো আমরা এগুলোর দিকে মন না দিয়ে কেকটা বানিয়ে শিখে নেন, তাহলে কাজে আসবে। তাহলে চলুন ভাইরাল দুনিয়ায় আমরাও যোগ দিই, তবে নিজের হাতে বানানো ঘরোয়া কেক দিয়ে। মজার কথা হলো এটা সম্পূর্ণ চুলায় তৈরি, ওভেন ছাড়াই, একেবারে ওভেনের মতোই দেখাবে। তো আমি এখানে একটা শুকনা বাটি আর শুকনা চালনি নিয়ে নিয়েছি, আর সেখানে দিচ্ছি এক কাপ ময়দা। আপনারা মাপটা ঠিক মতো রাখবেন সমানভাবে। আমি একদম এক কাপ সমান সমানভাবে ময়দা নিয়েছি। ময়দা নিয়ে এখান থেকে আমি দুই টেবিল চামচ ময়দা উঠিয়ে নিচ্ছি। ভাবছেন উঠিয়ে নিচ্ছি কেন, দেখেন কি করতেছি। তো এটা নতুনদের জন্য, আর আমার পুরান আপুরা তো আমার থেকেও অনেক ভালো পারেন। তো এখানে আমি যে দুই টেবিল চামচ ময়দাটা উঠিয়ে নিয়েছি, তার পরিবর্তে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এই কর্নফ্লাওয়ারটা দিলে আপনার কেকটা আরও স্পঞ্জ হয় বা সাহায্য করে। তো এই পর্যায়ে আমি এক চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর স্বাদ বাড়ানোর জন্য দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি, আর সামান্য স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটা চেলে নিব। লবণটা দিলে আপনার কেকের টেস্টটা একটু বেড়ে যায়, তো আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। তা আমি এটা একবার চেলে নিয়েছি, আর একবারও আমি চেলে নিব। তো সেটাও আপনাদের সাথে আমি দেখিয়ে দিয়েছি। এই মিশ্রণটা যদি দুই তিনবার চেলে নেন তাহলে আপনার কেকের টেক্সচারটা ভালো আসবে এবং কি ভালো সফট হবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। তো এটা আমি চালার পরে আমি ভালো করে মিক্স করে এটা আমি পাশে ঢেকে রেখে দিব। তো আমার কেকের প্রথম ধাপটা শেষ, এবার হচ্ছে দ্বিতীয় ধাপ। তো এখানে আমি চারটা মুরগির বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। আপনার ফ্রিজে রাখলে ফ্রিজ থেকে এক দেড় ঘন্টা আগে বের করে নেবেন।
তো আমি কেকের ডিমগুলো নর্মালভাবে বাহিরেই রাখি। তো আমি ডিমটা ভেঙে নেওয়ার পরে কুসুমটা আলাদা করে নিয়ে নিয়েছি। এরপরে আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে করা শুরু করব। যখন একটু ফেনা হয়ে আসবে তখন আমি আধা কাপ চিনি দিয়ে দিয়েছি। আমি মিষ্টিটা একটু কম খাই, তাই আমি কম দিয়েছি। তো এটা চিনির সাথে আমি সম্পূর্ণ বিট করে নিব। দেখছেন আমার ডিমের ফোমটা হয়ে গিয়েছে। আর আপনারা চিনিটা গলছে কিনা একটু চেক করে নেবেন, হাত দিয়ে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। তো গলার পরে আমি এখানে ডিমের কুসুমটা অ্যাড করে আর একটু বিট করে দিব। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর ফোমটা যেরকম ফ্লাফি দেখছেন ওরকম হবে, তখন আমি এখানে দুই টেবিল চামচ রান্নার সাদা তেলটা দিয়ে দিলাম। তারপরে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এখানে আমি একটা টিপস দিতে চাচ্ছি, এটা সচরাচর কেউ দেয় না। এখানে এক চা চামচের মতো আমি সাদা সিরকা, যেটা ভিনেগার সিরকা যেটাই বলেন, ওইটা দিয়েছি। এটা দিলে আপনার বেকিং সোডার ইয়েটা ব্যালেন্স করে, ব্যালেন্স রাখতে সাহায্য করে আর স্পঞ্জিটা অনেক বাড়িয়ে দেয়। তো আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য একটা টিপস দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি চেলে রাখা আটা ময়দার মিশ্রণটা আমি শুরুতে একবার দিয়ে আলতো হাতে মিশিয়ে নিলাম। এটা খুবই খেয়াল করে মিশাতে হবে, ডাবল ইয়ে করা যাবে না। যেদিক থেকে মিশাবেন আপনি ওই দিক থেকেই মিশিয়ে যাবেন, কারণ এই পর্যায়ে যদি আপনার ডিমের ফোমটা বসে যায় তাহলে আপনার কেকটা স্পঞ্জি হবে না। তো এটা একটু ধৈর্য সহকারে করবেন। আমি এখানে ভিডিওটা একটু চালু ইয়ে রেখেছি, তাই একটু তাড়াতাড়ি মনে হচ্ছে, কিন্তু আমি এত তাড়াতাড়ি করি নাই, একটু আস্তে ধৈর্য সহকারে করবেন। তো দ্বিতীয়বার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। তো কেক আহামরি কঠিনের কোনো কাজই নেই, যদি আপনার মাপটা জানা থাকে আর একটু ধৈর্য থাকে তাহলে আপনিও সুন্দরভাবে কেক ঘরে তৈরি করে নিয়ে ফেলতে পারেন। তো আমার মিশানোটা হয়ে গিয়েছে। আমি এখন আরেকটু ইয়ে দিয়ে ভালো করে নিচেরটা উপরে উঠিয়ে নিব। অনেক সময় নিচে লেগে থাকে, তা আপনারাও একটু ইয়ে করে নেবেন। তো এটা ভালো করে মেশানোর পরে আমি এখানে আট ইঞ্চি সাইজের একটা মল নিয়েছি, সেটাতে একটা পেপার ভিজিয়ে বিছিয়ে তেল মিশিয়ে নিয়েছি। আর এখন বেটারটা দিয়ে দিব। বেটারটা দিয়ে দেওয়ার পরে আমি এটা এটা চারপাশে একটু ছড়িয়ে দিব যেন সবটা সমান হয়। তো এই কেক জিনিসটা এখন আমাদের Bangladesh এর অনেক ঘরে অনেক ঘরে সব আপু আপুরা পারে। তো আমিও শিখে নিয়েছি, কারণ লোভ সামলাতে পারছি না তাই।
তো এখানে আমি আগে থেকে একটা হাঁড়ি পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। তো লো ফ্লেমে এটা আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করব, দেখবেন আপনার এই কেকটা সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, ওভেন লাগে না, এই কেক তৈরি করতে কোনো ওভেন লাগে না, আমরা চুলায় সুন্দর ওভেনের মতোই আপনার কেকটা রেডি করতে পারবো। এই যে দেখতে পারছেন আপনি আমার, আপনারা আমার কেকের লুকটা বা স্পঞ্জি ভাবটা। তা এখন আমি এটা সাইজ মতো কেটেও দেখা দিচ্ছি। আর এখানে আমি ডেকোরেশনটা দিচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই আমি পরবর্তীতে ডেকোরেশনটা দিব। আর একটা কথা বলবো, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনাদের মতো এত ভালো পারি না, তবুও চেষ্টা করেছি। আর তোমাদের কিছু জানা থাকলে আমাকে কমেন্টস বক্সে বলে দিবা, আর মূল্যবান মতামতটাও জানাতে ভুলবে না, কেকটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবে না। তো তোমরাও শিখে নাও আমাদের দেশের ভাইরাস কেকের রেসিপিটা শিখে নাও। বাহিরে যেয়ে টাকা নষ্ট করা লাগবে না, তারা কি দিয়ে কি বানাচ্ছে আল্লাহই জানে। একটা আজগুবি কাজ শুরু হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইবও। আর যদি একটু ভালো লাগে থাকে একটা শেয়ার করে দিও প্লিজ। তা আজ এই পর্যন্ত, কীরকম হলো আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।